সকালের নাস্তার জন্য ঝটপট একটা নাস্তা হলো পরোটা। আর এইভাবে পরোটা বানালে একবার যদি আপনারা খান, একদম এই পরোটার প্রেমে পড়ে যাবেন, বিশ্বাস করবেন না। এটা আজকে আমি একটি সবজি পরোটা বানাচ্ছি। তো আমি এখানে দুইটা সেদ্ধ করা আলু ম্যাশ করে নিয়েছি, তারপরে একটু গাজর কুচি, একটু টমেটো কুচি, একটু ধনিয়া পাতা কুচি, আর তার সঙ্গে দিয়ে দিলাম একটু ময়দা। সবগুলো উপকরণকে স্বাদমতো লবণ দিয়ে মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে ম্যাগি যে ম্যাজিকের মশলাটা আছে সেটাও দিতে পারেন। আর হচ্ছে আমি 1 চামচ চিনি দিয়ে নিয়েছি, স্বাদটা একটু সুন্দর লাগবে, মানে স্বাদের ব্যালেন্স রাখার জন্য। এখন সবগুলো উপকরণকে সুন্দরভাবে হাত দিয়ে আমি মাখিয়ে নিতেছি। আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে এটার ঘনত্বের পরিমাণ কী রকম হয়েছে। তো এভাবে হাত দিয়ে সুন্দরভাবে মিক্স করে নেওয়ার পরে আমি এখন চলে যাব চুলায়। চুলাতে প্যান বসিয়ে দিয়ে প্যানটাকে ভালোভাবে আগে গরম করে নিতে হবে। প্যানটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তারপরেই কিন্তু ব্যাটারটা চামচের সাহায্যে আমি ছড়িয়ে দেব। আর এখানে বেশি তেল দেওয়ারও প্রয়োজন নেই, শুধু একটু তেল ব্রাশ করে নিলে কিন্তু হয়ে যাবে। আর একটু ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে সেদ্ধ করে নিয়েছি। খেতে কিন্তু ভীষণ মজাদার হয়েছিল। ঝটপট নাস্তার জন্য আপনারা এই সবজি পরোটা কিন্তু সকালে বানিয়ে নিতে পারেন।